নমস্কার বন্ধুরা, টেস্টি ট্রাভেলের আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. আগের ভিডিওতে আপনাদের সাথে সকালবেলার ভিডিও শেয়ার করেছি, এবার চলুন সন্ধ্যের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। সন্ধেবেলা সকালের এই ফুলের গেটটিকে বেশ খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে এবং দেখতে পাচ্ছেন বাড়িটাকেও বেশ খুব সুন্দর লাগছে। চলুন আপনাদের ভেতরে নিয়ে যাই। বেশ কিছু অতিথি গণ্যমান্য ব্যক্তি অনেকেই এসেছেন আজ আমাদের বাড়ির পুজোতে। ওপরে দোতলা ছাদে মায়ের ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে, সেসব দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। চলুন আপনাদের আবার ঠাকুর ঘরটা একটু দেখিয়ে নিই। দুপুরে পুজোর পর ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে সব সুন্দর বাসনপত্র ধোয়া মোছা সাফ করে একেবারে মায়ের জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। সন্ধেবেলা অনেক লোকজনেরা আসবে সেই জন্য। এবার আপনাদের নিয়ে যাচ্ছি ওপরের খাওয়া দাওয়ার জায়গায়। এটা হচ্ছে বাড়ির পেছন দিকে সিঁড়ি, যেখান থেকে আমাদের ওপরের দোতলার লজে যাওয়ার রাস্তা। এখান দিয়ে উঠেই ওপরের দোতলায় মায়ের ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। এখনও পর্যন্ত অনেকেই বসেনি, কারণ তখন সময় ছিল বেশ সন্ধ্যের সময়। মাত্র কয়েকজন যারা বেশ দূর থেকে এসেছেন, যাদের ফিরতে বাড়িতে রাত হয়ে যেতে পারে, একমাত্র তারাই সেই সময় ওপরে খেতে বসেছিলেন। ওপরেও বেশ সুন্দর ফুল টুল দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এবার চলে এসেছি, বেশ রাত হয়ে গেছে, আমরা খেতে বসেছি। দেখতেই পাচ্ছেন পাতে পড়ে গেছে গরম গরম খিচুড়ি, মায়ের ভোগ প্রসাদ এবং তার সাথে আলুর দম। খিচুড়িটা খেতে এত সুন্দর হয়েছিল, আপনারাই বলুন মায়ের ভোগ প্রসাদ কখনো কি খারাপ হয়ে থাকে? চাটনি, পায়েস এগুলো সব শেষ হয়ে গিয়েছিল। ভিডিওটাতে এখানেই এন্ড করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।